নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে Israel হলো ভারতের একটি অত্যন্ত ঘনিষ্ঠ বিশ্বস্ত বন্ধু রাষ্ট্র, যে দেশটি বরাবরই ভারতকে সমর্থন করে এসেছে। এমনকি অনেক ক্ষেত্রে আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে Israel ভারতকে শুধুমাত্র সমর্থনই করেনি, বরং ভারতের দুঃসময়ে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করে এসেছে। আর ভারত এবং Israel এর মধ্যে এই ঘনিষ্ঠ সম্পর্ক বহু পুরনো। এমনকি উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত যখন এই দুটি দেশের মধ্যে কোনো ডিপ্লোম্যাটিক সম্পর্ক ছিল না, দুটি দেশের মধ্যে একে অপরের এমবেসিও স্থাপিত হয়নি, তখন থেকে Israel এবং ভারত একে অপরের কট্টর সমর্থক। আর এই দুটি দেশের ঘনিষ্ঠ বন্ধুত্বের মধ্যে কখনো কোনো প্রকার তিক্ততা আসতে দেখা যায়নি। এমনকি কার্গিল যুদ্ধেও যেখানে PAKISTAN এর সমর্থনে ছিল আমেরিকা, সেই ভয়ঙ্কর পরিস্থিতিতেও Israel ভারতকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল এবং ভারতকে যুদ্ধে জিততে সাহায্য করেছিল। আর এখন সেই বিশ্বস্ত বন্ধু Israel ভারতের কাছে একটি সাহায্য চেয়েছে, আর তা এমনভাবে চাওয়া হয়েছে যে ভারতকে তাতে সাড়া দিতেই হবে। তো বন্ধুরা, একথা আমি কেন বলছি? তো দেখুন, গত কয়েক বছর যাবৎ ভারত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না এবং বিষয়টিকে ঝুলিয়ে রেখেছে, তা অবশ্য বিভিন্ন প্রকার বাধ্যবাধকতার কারণে। কিন্তু Israel এইবার খুব অ্যাগ্রেসিভলি ভারতের কাছে সাহায্যের জন্য অ্যাপ্রোচ করেছে যে ভারত Israel কে হয় সাহায্য করুক আর না হলে পরিষ্কার মানা করে দিক। কিন্তু ভারতকে এইবার যে কোনো একটি সিদ্ধান্তে পৌঁছাতে হবে। কিন্তু Israel এক্স্যাক্টলি কী সাহায্য চেয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। ঘটনাটি এরকম যে যেদিন থেকে Israel হামাস এবং হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে, সেদিন থেকে Israel লাগাতার ভারতের কাছে অনুরোধ করে আসছে যে ভারত যেন হামাসকে একটি জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করে। কিন্তু আরব দেশগুলির সঙ্গে ভারতের এতটাই ভালো সম্পর্ক যে ভারত হামাসের বিরুদ্ধে কোনো প্রকার স্টেপস নিয়ে আরব দেশগুলিকে খেপিয়ে তুলতে চাইছে না। আর সেই জন্য Israel এর অনুরোধে হামাসকে একটি জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করার বিষয়টিকে ভারত কোনো সাড়া দিচ্ছে না এবং লাগাতার বিষয়টিকে অত্যন্ত সুচারুভাবে এড়িয়ে চলেছে। কিন্তু Israel এবার ভারতের সমর্থন আদায় করার জন্য কোমর বেঁধে মাঠে নেমেছে এবং শুধুমাত্র যে হামাসকে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করার দাবি জানিয়েছে তা নয়, বরং তারা একটি স্পেসিফিক আইনের নাম বলেছে, যেটি হলো ভারতের যে ইউএপিএ আইন রয়েছে সেই আইন অনুযায়ী ভারত যেন হামাসকে একটি জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ইউএপিএ আইনের মাধ্যমেই কেন, ভারতে তো আরও অনেক আইন রয়েছে, সেই আইনগুলি প্রয়োগ করেও তো হামাসকে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করা যেতে পারে। এর কারণ হলো ইউএপিএ আইন অনুযায়ী ভারতে যত প্যালেস্টাইনকে সমর্থনকারী মানুষ রয়েছে তাদের মধ্যে কেউ যদি ভবিষ্যতে হামাস জঙ্গিদেরকে সমর্থন করে তাহলে তাদেরকেও ইউএপিএ আইন অনুযায়ী অপরাধী ঘোষণা করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ভারতে বসবাসকারী প্যালেস্টাইনকে সমর্থনকারী মানুষরা কোনোদিনও হামাসকে সমর্থন করতে পারবে না। সেই জন্য Israel চাইছে ভারত যেন ইউএপিএ আইনের মাধ্যমে হামাসকে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করে। আর এক্ষেত্রে Israel এর সমর্থনে আমেরিকাও ভারতের উপর প্রেশার তৈরি করছে, ভারত যেন এ বিষয়ে Israel এর অনুরোধটিকে স্বীকার করে।
এখন কথা হচ্ছে, ভারতের কি এ বিষয়ে ইসরায়েলকে সমর্থন করা উচিত, নাকি বিষয়টিকে বরাবরের মতো উপেক্ষা করে যাওয়া উচিত? তো বন্ধুরা, এক্ষেত্রে যদি ইসরায়েলের পার্সপেক্টিভ থেকে দেখা হয়, তাহলে ইসরায়েলের অনুরোধ মেনে নিয়ে হামাসকে একটি টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করা উচিত। কারণ ইসরায়েল অতীতে বহুবার ভারতকে সাহায্য করেছে, যখন ইসরায়েলের সাহায্য ভারতের অত্যন্ত প্রয়োজন ছিল। কিন্তু অপরদিকে ভারতের হিতের কথা যদি ভাবা হয়, তাহলে হামাসকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার বিষয়টিকে এড়িয়ে যাওয়া উচিত। কারণ হামাসকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করলে আরব দেশগুলি যেমন ইউএই, কাতার, ইরান, যে দেশগুলির সঙ্গে ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, সেগুলি ভারতের বিরাগভাজন হবে। শুধু তাই নয়, হামাস জঙ্গিদের সঙ্গে ইসরায়েলের বহুদিন ধরে যুদ্ধ চলছে এবং একে অপরের কট্টর শত্রু হলেও হামাস কখনো ভারতের বিরুদ্ধে কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ চালায়নি এবং ভারতের কাশ্মীর ইস্যুটি নিয়ে কোনোদিনও কোনো প্রকার ভারত বিরোধী মন্তব্য করেনি। আর ভারত যদি হামাসকে একটি জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করে, তাহলে হামাস ভারতের জন্য অযথা একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। কাশ্মীর ইস্যুটি নিয়ে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কার্যকলাপ চালিয়ে, এমনকি কাশ্মীরে জঙ্গি কার্যকলাপে মদত দিয়ে একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যা ভারতের অর্থনীতির জন্য খুবই ক্ষতিকর হবে। তাছাড়াও হামাস জঙ্গিরা তাদের সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা নেটওয়ার্কের মাধ্যমে ইনফরমেশন ওয়ারফেয়ার করতে কতটা সক্ষম তা হয়তো আপনারা সকলেই জানেন। এই ইনফরমেশন ওয়ারফেয়ারের মাধ্যমে হামাস ভারতের বদনাম করতেও পারে সারা পৃথিবীতে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? ভারতের কি ইসরায়েলের অনুরোধকে মেনে নিয়ে হামাসকে একটি জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত?